আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজ অনেক বেশি বৃষ্টি হচ্ছিল, তাছাড়া আমার ঘরে অনেক মেহমানও ছিলেন, আমার বোন এবং ওনার জারা, আমার খালাতো বোন। তাই ভাবলাম যে সবার জন্য একটু আজ বিরিয়ানি রান্না করি। তো এখন আমি অল্প অল্প করে হলুদ, মরিচ আর ধনিয়া দিয়ে দেব। জিরাটা আমি সবসময় রান্না শেষে দিতে পছন্দ করি, নামানোর আগেই জিরাটা দেব। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে আমার বিরিয়ানি রান্না আপনাদের কাছে কেমন লেগেছে।
আমার বিরিয়ানি হয়ে গেছে, আপনাদের সাথে শেয়ার করলাম রান্না শেষে। কতটুকু ভালো লেগেছে অবশ্যই জানাবেন।